আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে কাবিননামা ছাড়া আপনি ডিভোর্স দিবেন কিভাবে। প্রিয় দর্শক, আপনি ছেলে হন কিংবা মেয়ে হন, উভয়েরই বিবাহের সময় কাবিননামা তৈরি হয়। নর্মালি কাবিননামা একজনের কাছে থাকে, তবে যেমনটা দেখা যায় একটি সেপারেশন হয়ে গেলে বা একটি সেপারেশনের কথা উঠলে তখন আপনারা ইতি ইতিমধ্যে অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন বা তখন এরকম প্রশ্ন উঠে যে আমার কাছে তো কাবিননামা নেই, তাহলে আমি কি ডিভোর্স দিতে পারবো কিনা। এই বিষয় নিয়ে নর্মালি একশো জনের ভিতরে নব্বই জন আমাদের কাছে প্রশ্ন করে থাকেন। এরই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি তৈরি করা। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কাবিননামা থাকা একান্ত গুরুত্বপূর্ণ ডিভোর্সের ক্ষেত্রে নয়। কেন? যদি আপনার ডিভোর্স হওয়ার সম্ভাবনা তৈরি হয় তাহলে কাবিননামা ছাড়া আপনার কোন কোন ডকুমেন্টস লাগবে, আর যদি কাবিননামাটি থাকে তাহলে কোন কোন ডকুমেন্টস লাগবে, সেগুলো আমি কিন্তু এই ভিডিওতে এক্সপ্লেইন করছি, সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, যদি আপনার কাছে কাবিননামা থাকে তাহলে আপনার যে যে ডকুমেন্টস লাগবে তার ভিতরে আপনার এক কপি ছবি লাগবে এবং আপনার যে কাবিননামাটি রয়েছে সেই কাবিননামাটি নিয়ে আসলেই কিন্তু আমরা ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করে দিতে পারি। প্রিয় দর্শক, এই ডিভোর্স দেওয়ার সময় দুজন সাক্ষীর প্রয়োজন হয়, তবে সাক্ষীগুলো অনেক সময় আপনারা জোগাড় করতে পারেন না বিধায় আমরা কিন্তু সাক্ষী ব্যবস্থা করি। আমাদের চেম্বারে অনেকেই ভিজিট করে থাকেন এবং আমাদের মাধ্যমে ডিভোর্স করিয়ে থাকেন। যখন আপনারা ডিভোর্স করাতে আসেন তখন এই প্রশ্নগুলো আমাদেরকে করে থাকেন। ধরেন আপনার কাছে যদি কাবিননামা না থাকে তাহলে আপনার কি কি নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি ছেলে হন তাহলে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং মেয়ে হলে মেয়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনি যাকে ডিভোর্স দিয়েছেন তারও ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। যদি আপনার কাছে ভোটার আইডি কার্ডের ফটোকপি না থাকে তাহলে জন্ম নিবন্ধন কিন্তু হলে চলে, জন্ম নিবন্ধন উভয়ের লাগবে। আর যদি আপনার নিজের থাকে এবং যাকে আপনি ডিভোর্স দিচ্ছেন তার যদি জন্ম নিবন্ধন না থাকে প্রয়োজন নেই, তার নাম এবং ঠিকানা স্পষ্টভাবে লিখে আমাদের কাছে নিয়ে আসতে পারেন। যদি আমাদের কাছে স্পষ্টভাবে নাম এবং ঠিকানাগুলো লিখে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আমরা সেই মোতাবেক আপনাদেরকে ডিভোর্সের ব্যবস্থা করে দিতে পারি। প্রিয় দর্শক, আমরা ডিভোর্স দিতে নিরুৎসাহিত করি, তারপরও বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশে ডিভোর্সের হার হচ্ছে বিরাশি পার্সেন্ট এবং শুধুমাত্র ঢাকার ভিতরেই ডিভোর্সের হার হচ্ছে সাতচল্লিশ পার্সেন্ট। মনের অমিল থাকলে, এছাড়া ফ্যামিলির কোলাহল থাকলে, এছাড়া যদি স্বামী বা স্ত্রী যদি তাদের ভিতরে কোনো একজন পরকীয়া লিপ্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ডিভোর্স হওয়ার সম্ভাবনা থাকে। এরই ধারাবাহিকতায় কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, আমাদের ভিডিওগুলো দেখেন এবং বিশ্বস্ত সূত্র হলে আপনারা আমাদের কাছে আসেন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা আসবেন অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে এবং আপনাদের কাছে স্বয়ংসম্পূর্ণ করা হবে। ডিভোর্স আমরা দুইভাবে দিয়ে থাকি। এক হচ্ছে আমাদের চেম্বারে কাজের মাধ্যমে আমরা ডিভোর্সের ব্যবস্থা করে থাকি, দুই নম্বর হচ্ছে পাবলিক নোটারির মাধ্যমে আমরা ডিভোর্সের ব্যবস্থা করে থাকি। এখন অনেকের ভিতরেই প্রশ্ন থাকে যে কত টাকা লাগে। প্রিয় দর্শক, যদি আমরা কাজের মাধ্যমে চেম্বারে এসে ডিভোর্স করিয়ে দেই সেই ক্ষেত্রে কিছু টাকা কম হলেও হয়, কিন্তু যখন আপনি স্ট্যাম্পের মাধ্যমে পাবলিক নোটারি করেন তখন কিন্তু আপনার ডিভোর্সের টাকাটা একটু বেশি প্রয়োজন হয়, কারণ স্ট্যাম্প লাগে অনেকগুলো। প্রিয় দর্শক, এছাড়াও টাইপের খরচ থাকে, অন্যান্য নোটারি খরচ থাকে, সেগুলো তো আছেই। তো সব মিলিয়ে আপনারা যদি ডিভোর্স করাতে চান আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের সাথে কথার কাজে মিল হলে দেন আপনারা আমাদের চেম্বারে ভিজিট করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা আপনাদের যে প্রশ্ন, সে প্রশ্নটি হচ্ছে কাবিননামা ছাড়া ডিভোর্স করানো যাবে কিনা? অ্যাবসলিউটলি কাবিননামা ছাড়া ডিভোর্স করানো যাবে। সেই ক্ষেত্রে ওই যে আপনার এক কপি ছবি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং যাকে আপনি ডিভোর্স দিচ্ছেন তার নাম এবং ঠিকানা জন্য যদি ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন থাকে ভালো, আর না থাকলে এগুলো আপনি নোট করে নিয়ে আসতে পারেন। এগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের কথা এবং আপনাদের যে ডকুমেন্টস তার উপর ভিত্তি করেই আমরা ডিভোর্সটি স্বয়ংসম্পূর্ণ করে থাকি। প্রিয় দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে এবং নিত্য এরকম নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন আমাকে ইন্সপায়ার দেওয়ার জন্য। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সেই পর্যন্ত। এছাড়া আপনারা ফেসবুকে ফলো করতে পারেন, লিগ্যাল সার্ভিস বিডি I নামে একটি ফেসবুক পেজ রয়েছে, আপনারা সেটি ফলো করে রাখতে পারেন। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করেও আপনারা আপনারা এই ফেসবুক পেজে যেতে পারেন। ভালো থাকবেন সর্বোপরি। আসসালামু আলাইকুম।